কোনো ক্যান্ডিডেটস আসলে যে পাবলিকের কাছে রিচ আউট করবে, it's not there. মানুষ জাস্ট রাস্তায় হাঁটতেছে, এভাবে এভাবে হাত টাত দেখাচ্ছে, that's it. But এখানে পাবলিককে দেখা যাচ্ছে কোনো দলেরই, আমি সব দলের কথাই বলছি, কোনো দলেরই কেউ পাত্তা দিচ্ছে না। আসসালামু আলাইকুম এভরিওয়ান। সো election আর 3-4 দিন, যে পরিমাণ এক্সাইটেড ওই পরিমাণ ডিসঅ্যাপয়েন্টেডও। এদের একটা বছর অনেক এন্টারটেইনিং ছিল। আনোয়ার টিভির পোস্ট হয়তো কমে যাবে, অ্যান্ড নাসিরউদ্দিন পাটোয়ারি যে কী পরিমাণ এন্টারটেইনিং করে রাখছে লাস্ট 1-1.5 মাস। If you ask me চিটংয়ে কোনো ডিজার্ভিং ক্যান্ডিডেটস আছে কিনা, I would have said it was Rezaul Anwar Sintu ভাই, যিনি চট্টগ্রাম 9 থেকে পাইছিল। আমি যে আসনের জন্য ট্রাই করছিলাম ওই এক্স্যাক্ট ওই আসন থেকে। I would say he is one of the nicest guy you will ever meet. Owner ideas, ওনার যে ফাইটার স্পিরিট, ওনার বয়স হতো 55 থেকে 60-র অ্যারাউন্ড হবে। 24-এ প্রোটেস্টে নাকি অ্যাপারেন্টলি ওনার ছেলে ওনাকে যায় প্রোটেস্ট থেকে তুলে নিয়ে আসছে। ওনার মধ্যে দেশের প্রতি যে ডেডিকেশনটা, আমি বলবো স্পেশালি ওই age group it is rare. Since Jamaat R NCP অ্যালায়েন্সের পরে এই আসন থেকে জামাতকে দেওয়া হয়েছে। I think Sintu ভাই was an exceptional candidate. But what sad is চিটগংয়ে কোথাও কোনো ইলেকশন ক্যাম্পেইন মানে হচ্ছে না, মানে কোনো ক্যান্ডিডেটস আসলে যে পাবলিকের কাছে রিচ আউট করবে, it's not there. মানুষ জাস্ট রাস্তায় হাঁটতেছে, এভাবে এভাবে হাত টাত দেখাচ্ছে, that's it. মানে ওই আমরা ছোটবেলা থেকে যেটা দেখে আসতেছিলাম ওইটাই। যদিও হ্যাঁ, ঢাকায় it's different, ঢাকায় সবাই রিচ আউট করতেছে, পাবলিকের কাছে রিচ আউট করতেছে, বাট এখানে পাবলিককে দেখা যাচ্ছে কোনো দলেরই, আমি সব দলের কথাই বলছি, কোনো দলেরই কেউ পাত্তা দিচ্ছে না। Although there is an one exception. আমি চিটাগংয়ে একটা ক্যান্ডিডেট আর বাংলাদেশের আরেকটা ক্যান্ডিডেটকে নিয়ে আজকে কথা বলতে চাই। এই দুইটা ক্যান্ডিডেট আমার পার্সোনালি খুবই ভালো লাগছে। ফার্স্টে শুরু করি যে চিটাগংয়ের, ভাগ্য ভালো উনি চট্টগ্রাম 10-এর, because আমি চট্টগ্রাম 9-এর voter. I am talking about Sayeed Al Noman.
আগামী রাজনীতি হতে হবে সেবার এবং দেবার, নেবার রাজনীতি আর বাংলাদেশে আমরা তরুণেরা করতে দেব না ইনশাআল্লাহ।
ওনার ক্যাম্পেইনস যত দেখি, যদিও উনি বিএনপির, আমি কিন্তু জামাতের ভোটার আগের থেকে ক্ল্যারিফাই করে দিচ্ছি, মানে this guy এত ওয়েল স্পোকেন, ওনার ভিশন, ওনার ডেডিকেশন টুয়ার্ডস this country. আর হ্যাঁ, ক্যাম্পেইনস আর একটু বেটার হয়তো হইতে পারতো, but owner campaigns, him trying to actively reach out to the community and working for the community, and কিছু জায়গায় যেসব স্টেটমেন্টসগুলো দিছে, ফর এক্সাম্পল
12 তারিখের পরে আমি একটা হটলাইনের ব্যবস্থা করব, যে হটলাইনে আপনারা বলতে পারবেন কোথায় কোনো অসঙ্গতি আছে কিনা, কোথাও কোনো চাঁদাবাজি হচ্ছে কিনা। যদি আমি ব্যবস্থা নিতে না পারি, আমাকে আপনারা সরিয়ে দিতে পারবেন।
নিজের পার্টির এগেনস্টে এভাবে কথা বলতে পারাটাও কিন্তু আমি বলবো আসলে অ্যাপ্রিসিয়েটেবল। সামনে কি করবে না করবে এটা দেখা যাবে, ওটা পরের বিষয়। বাট উনি যদি চট্টগ্রাম 9-এর হইতো, আমি আসলে কনফিউজড হইতাম যে who should I vote for, কারণ on this hand I have Jamaat who I want to vote for, and on this hand I have Sayeed Al Noman.
যে আসলে একটা ওয়েল ডিজার্ভিং একটা ক্যান্ডিডেট। সো আলহামদুলিল্লাহ, উনি চট্টগ্রাম 10-এর, 9-এর না, but I hope he wins and I hope যে উনি যেসব ভিশনস ওনার আছে, যা যা ইমপ্লিমেন্ট করতে যাচ্ছে এডুকেশনের ক্ষেত্রে, হেলথ কেয়ারের ক্ষেত্রে, ফ্লাডিংয়ের ক্ষেত্রে, I hope he gets the success he is aiming for. Next যে ক্যান্ডিডেটের ব্যাপারে কথা বলতে চাই, সেটা যদিও চিটাগংয়ের না, নোয়াখালী 5 থেকে উনি স্বতন্ত্র প্রার্থী হিসাবে ফাইট করছে, that is মানবিক শওকত।
যতদিন পর্যন্ত কবিরহাট কোম্পানিগঞ্জের কোনো মানুষ গৃহহীন থাকবে, একজন এমপি হিসাবে আমি ঘর করব না। এবং বাংলাদেশের স্বাধীনতার পর থেকে এখনো পর্যন্ত রাস্তার পচা গলা বেওয়ারিশ মানুষদের একটি বেওয়ারিশ হাসপাতাল, মেডিকেল কলেজ কিংবা স্থাপনা কিছুই হয়নি। সরকার কিংবা বেসরকারিভাবে কেউ এগিয়ে আসেনি।
এই মানুষটার সাথে জীবনে দেখা হয় নাই, চিটাগংয়ের না, আমরা যদিও একটু চাটগাঁইয়া ফোকাসড হওয়াই পছন্দ করি, বাট this গাই, উনি একজন পুলিশ অফিসার ছিলেন একসময়। I might be wrong, এখানে যা ইনফরমেশন দিচ্ছি একটু ওনাকে ভেরিফাই করবেন। উনি রিটায়ার করছে পুলিশ থেকে। He owns a hospital, যেখানে হচ্ছে বেওয়ারিশ যেসব পেশেন্ট, বেওয়ারিশ লাশ যেগুলো, ওগুলো নিয়ে ওনারা ডিল করে। মানে আসলে যাদের কেউ নাই, যেই পেশেন্টগুলার কেউ নাই, যেই লাশগুলার কেউ নাই, উনি তাদের জন্য কাজ করে। উনি যদিও এই বেওয়ারিশ মানুষজনদেরকে নিয়েই আসলে বেশি কাজ করতে চাচ্ছে, as far as I've seen his videos and stuff, but I think people like him should come to power. ওনাদের মতো মানুষদের আসলে সংসদের দরকার আছে, because এইরকম মহৎ ভিশন, এরকম মহৎ থট প্রসেস নিয়ে আসলে যারা এত বছর ধরে কাজ করতেছে, আর উনি কিন্তু এখন থেকে এসব নিয়ে কাজ করতেছে না, উনি লং টার্ম ধরে এসব নিয়ে কাজ করতেছে। I am surprised যে এত ওনার মতো একটা কন্টেন্ট ক্রিয়েটারকে আগে কখনো দেখি নাই। বাকিদের নাম নিই না, because ঢাকায় অনেক কিন্তু ভালো ভালো ক্যান্ডিডেটস আছে, যেমন for example Hasnat Abdullah, he does not need any introduction. Tasnim Zara আছে, তাসনিম জারার এগেনস্টে যিনি ফাইট করছে বিএনপির, very nice guy. ঢাকায় everything is pretty competitive, but I think এই দুজন যাদের নাম নিলাম, সাঈদ আল নোমান এবং মানবিক শওকত, আমি বলবো এই দুজন যে পরিমাণ অ্যাটেনশন ডিজার্ভ করে, ওরা এই অ্যাটেনশনটা পায় না। অ্যান্ড ইলেকশন 4-5 দিনই আছে আর, I hope these two people win. যদিও আমি পার্সোনালি জামাতের সাপোর্টার, বিএনপির একজন প্রার্থীকে ব্যাক করতেছি, বাট I think যে বাংলাদেশের জন্য বেস্ট, আপনার তাদের জন্য তাদেরকেই ভোট করা উচিত। যে আপনার জন্য কাজ করবে, আপনার কনসার্ন নিয়ে কাজ করবে, party should not really matter. যারা বাংলাদেশের জন্য অ্যাসেট, তাদেরকে যদি আমরা সংসদে নিতে পারি, আসলে দিন শেষে আমাদের সবারই লাভ হবে। সো কমেন্টসে কে কার জন্য ভোট দিচ্ছেন বা কারো কোনো অপিনিয়ন থাকলে জানাবেন। Thank you very much for watching. আসসালামু আলাইকুম।